যে ইমামের জানাজার নামাজের ইমাম সূরা ফাতিহা পড়বে না, কারণ জানাজার নামাজ দোয়া। জানাজার নামাজ কি? দোয়া। জানাজার নামাজ আর এমনি নামাজের মধ্যে পার্থক্য আছে না? জানাজার নামাজের মধ্যে তো রুকু নাই, জানাজার নামাজের মধ্যে তো সিজদা নাই, এটা তো একটা দোয়া মাত্র, মানুষকে শেষ বিদায়ের একটা সূচনা। পৃথিবীতে আমরা এসেছিলাম, আমাদের কানে আজান দেওয়া হয়েছিল, আর আমাদের শেষ প্রারম্ভে শেষ দিকে আমাদের জন্য এই দোয়ার মাধ্যমে আমাদেরকে বিদায় দেওয়া হয়। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে আমাদের পাঠাইছেন। অতএব আপনার কোলের সন্তান, আপনার নাতিপুতি, আপনি আলেম হতে পারেন না, আলেমের প্রতি মহাব্বত রাখেন, শ্রদ্ধা রাখেন, আপনার সন্তানকে আপনি আলেম বানান, এমন আলেম বানায় যান পৃথিবীর মানুষ যেন তাকে মনে রাখে। যেমন আমরা ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহিকে মনে রাখি, আজ থেকে প্রায় তেরো শত বছর আগে তিনি পৃথিবী থেকে চলে গেছেন, কিন্তু আজও ইমাম আবু হানিফাকে আমরা স্মরণ করতেছি, আজও আমরা ইমাম শাফি রাহমাতুল্লাহি আলাইহিকে স্মরণ করতেছি, আজও আমরা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহিকে স্মরণ করিতেছি, ইমাম মালিককে স্মরণ করিতেছি। কেন? কারণ তারা এমন ভাবে আমাদের জন্য আমাদের জীবনে চলার পাথেয় করে গেছেন, যেটা যাতে করে আমাদের জীবনে চলার পথে কোনো কষ্ট না হয়। সুবহানাল্লাহ। তারা আমাদের জন্য রাস্তা দেখায় গেছেন, জান্নাতের রাস্তা দেখায় গেছেন, তোমরা জান্নাত কামাই করে নাও। কিন্তু আমাদের এই ছোট্ট ব্রেন এগুলো খাটে না। আল্লাহ পাক রব্বুল আলামিন চার ইমামদের কবরগুলোকে নূরে মুনাওয়ার করে দিলেন, আমিন বলেন। তারা আজও মানুষের অন্তরের ভিতরে স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে। তাদের নামগুলো মক্কা মদিনার ভিতরে বড় বড় দেওয়ালে, বড় বড় গম্বুজের সাথে তাদের নামগুলো এখন লেখা আছে। ইমাম আবু হানিফা নু'মান ইবনে সাবিত, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির নাম লেখা রয়েছে। সম্মানিত হাজিরিন, আমার কথা হলো, আপনার সন্তানকে আপনি সম্পদ বানিয়ে যান। আপনার সন্তানকে কি বানিয়ে যান? সম্পদ বানিয়ে যান। এই যে আমার বাবা মারা গেল, আমার বাবা হয়তো আমার জন্য ওই পরিমাণ সম্পদ রেখে যেতে পারে নাই, কিন্তু আমি মনে করি আমার সম্পত্তির কোনো প্রয়োজন নাই। আমি মনে করি আমাকে আমার বাবা আমাকে সম্পত্তি বানায় গেছে। সুবহানাল্লাহ। আমি এটাই মনে করি। আর সম্পত্তি এটাই, আমার বাবার মৃত্যুর পর আমার দিল কান্না করে, কিন্তু চোখ দিয়ে পানি বের করি না, বের করছি, কিন্তু পরে দেখি আমি তো আলেম, আমাকে আর কে বুঝাবে? আমি নিজে নিজে চুপ হয়ে গেছি, আমি নিজে নিজে চুপ হয়ে গেছি। কারণ কান্না করে আর কোনো লাভ নাই, কান্না করে আর কোনো ফায়দা নাই। সেই জন্যই আমি আমার বাবার জন্য অন্তর কাঁদতেছি, কিন্তু চোখ